আমরা অনেকেই শখের বিষয়ে ছাদ বাগানে বেদানা গাছ রোপণ করে থাকি। তবে বেদানা গাছে ঠিক এরকম ফল হয়, কিন্তু আমরা ফলগুলো খেতে পারি না। সেটা কী কারণে পারি না এবং ফলে কী ধরনের রোগ হয় এবং এই রোগকে কীভাবে আমরা প্রতিরোধ করব সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন আমরা মূল পর্বে ফিরে যাই। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। এই দেখুন, এই ফলটিতে ছত্রাকে আক্রমণ করেছে। এটা ভিতর দিয়ে এই ফলটি আস্তে আস্তে পচে যাচ্ছে। এটাকে বলে অ্যানথাক রোগ। এই রোগকে কিভাবে প্রতিকার করবেন? আমার এই ফলটিতে দেখে বুঝতেই পারছেন যে এই ফলে নানান ধরনের নীল রঙের আবরণ রয়েছে। এটা হচ্ছে ওষুধ। আমি ছত্রাক ওষুধ এই গাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা সাধারণত হয়ে থাকে ছোটো, যখন ফলটি ছোটো থাকে ঠিক এই সাইজের, মার্বেল সাইজের, তখনই এক ধরনের পোকা আসে, এসে ডিম পেড়ে চলে যায়। তারপর থেকে আস্তে আস্তে এই জায়গাটা ক্ষত হতে শুরু হয় এবং এই ক্ষতর মধ্যে ছত্রাকে আক্রমণ করে। আর দ্বিতীয়ত, যে ডিমটা পেরে গিয়েছিল সেটা আস্তে আস্তে বড় হয়ে পরবর্তীতে ও আবার ডিম পেড়ে এই ফলটাকে আস্তে আস্তে নষ্ট করে দেয়। তাই আমরা গাছে প্রতিনিয়ত 15 দিন বা 10 দিন বাদে বাদে আমরা ছত্রাকনাশক স্প্রে করব। সেটা কি? সেটা হচ্ছে ম্যানসার বা রেডিমেড গোল বা অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপটা স্প্রে করলে সবচেয়ে থেকে ভালো হয়। আর 15 দিন বাদে বাদে আমরা ইমিটাফ সেটা আমরা স্প্রে করে দেবো। ইমিটাফটা আমরা 15 দিন পর পরই দেবো। এর মধ্যে যদি গাছে কোনো ধরনের বৃষ্টিপাত হয়, কারণ এখন বৃষ্টির সিজন, যেমন গতকালকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টি হওয়ার পরপরই যদি আপনি গাছে স্প্রে দিতে পারেন তাহলে ছত্রাকনাশকটা দিয়ে দিবেন। আর যদি সেদিন না দিতে পারেন তারপরের দিন অবশ্যই গাছে ছত্রাকনাশক ওষুধটা আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ ঠিক এইরকম থেকেই আপনার গাছে আস্তে আস্তে ছড়িয়ে যাবে। এটা আমি আপনাদেরকে রেখেছি দেখার জন্য, তবে এই ফলটাকে আমি রাখবো না। দেখুন আমার এই ফলগুলো।
আর অবশ্যই গাছের গোড়ায় এখন অতিরিক্ত পানি একবারে দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত পানি দিলে বেদানা গাছের গোড়া পচে যেতে পারে, গাছ দুর্বল হয়ে যাবে। এই সময় আমরা পটাশ সারটা দিয়ে দেবো, কিছু টিএসপি, চুন, হাড়গুঁড়ো, শিংকুচি এই ধরনের খাবার আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। এই হচ্ছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এগুলো বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি।